আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি একটি হাজিরাত নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সুমন কবিরাজ, যেটা হলো আয়না দর্পণ। আয়নার ভিতরে আপনারা সকল কিছু দেখতে পারবেন। এই আয়না দর্পণের মন্ত্রটা আমি শিক্ষা দিয়ে দিতেছি। অনেকে যারা আমার কাছ থেকে আয়না সংগ্রহ করেছেন অথবা আপনাদের আয়না রয়েছে, এই আয়না দর্পণের মন্ত্রটা দিচ্ছি, এটাতে আপনারা কাজ করবেন। মন্ত্রের দিকে চলে যাই। পীর পীর পাগলা পীর, নয়জন পীরকে নিলাম হাতে করিয়া, অমুকের দোষ দোষী দেও আয়নায় হাজির করিয়া, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহ রাসুলের।
না ভাই কই, ভাই কই?
এই হলো মন্ত্র, এটা আপনারা পড়বেন।
এসব গেঞ্জি, এটা কি হয়েছে? এটা তো নতুন গেঞ্জি। এই।